সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের সামনে আজকের আলোচনার সূচনাতে গিয়ে তৃতীয় কথাটি যেটি বলছিলাম সেটি হচ্ছে এই যে একথাই চূড়ান্ত, আপনাকে প্রমাণ সহকারে বক্তব্য শুনতে হবে, নইলে আপনি ইসলাম ধ্বংসের একটা বড় মাধ্যম। একথাই চূড়ান্ত, আমাদেরকে তদন্ত করে কথা বলতে হবে, নইলে আমরা যত বড়ই হুজুর হোক ফলাফল জাহান্নাম হবে। হুজুর জানে না হুজুর কত বড় বিপদে, হুজুরের নিজের জানা নাই যে সে কত বড় বিপদে। তিনি 1450 বছর পূর্বে এই কথা বললেন, কাফাবিল মারে কাদেবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলবে। তাহলে যারা সমাজে আজকে বক্তব্য দিচ্ছে তারা শরীয়তের কথা তদন্ত করে বলে না, তারা মিথ্যুক। আমি যে তদন্তের কথা দীর্ঘদিন থেকে বলে আসছি, এ থেকে আমাকে ফিরে আসতে হবে এটা আমার মনে হয় না। শতকরা 95 জন বক্তা এদেশের মাটিতে অনেক অংশেই মিথ্যা কথার ভিত্তিতে বক্তব্য দিচ্ছে বলে আমার তদন্তের দাবি, আপনিও তদন্ত করে দেখেন। শতকরা 98 জন মুফাসসির মিথ্যা কথার ভিত্তিতে তাফসির করছে বলে আমার তদন্তের দাবি। নইলে একটা ছোট অংশ আপনার সামনে পেশ করে আমি আগিয়ে যাই, তাহলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং দুধের বাচ্চাকে রেখে গেলেন কাবা ঘরের পাশে। বুখারী গ্রন্থে এভাবে এসেছে, ফাওয়াজাহুমা ইনদা দাওহাতা ফাওকা জামজামা আলাল মসজিদে। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং দুধের বাচ্চাকে রেখে দিলেন পাকুড় গাছের নিচে, জমজম কূপের উপর, কাবা ঘরের পাশে। ইব্রাহিম আলাইহিস সালাম জমজম কূপ বুঝতে পারতেন আর পারতেন না এ কথা আমরা বলতে পারছি না। তবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বাচ্চা তিনি জমজম কূপের উপরেই রেখেছেন। আবার দেখেন, ফাওয়াজাহুমা, মা এবং বাচ্চাকে রেখে দিলেন একটি গাছের নিচে, ফাওকা জমজামা, জমজম কূপের উপর, আলাল মসজিদে, কাবা ঘরের পাশে। তাহলে কাবা ঘর আগে থেকেই ছিল, কিন্তু তখন ঘরটা ঘর হয়েছিল না, জায়গা নির্ধারণ ছিল। তিনি রেখে গিয়ে একটু দূরে গিয়ে আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করছেন।
দুয়াতে বোঝা যাচ্ছে যে এখানে কোনো মানুষজন নেই, আর তিনি যখন চলে যাচ্ছেন তখন স্ত্রী যে পিছনে পিছনে হাঁটছেন, এটাও বোঝা যাচ্ছে যে এখানে মানুষজন নেই। কেন? তিনি বলছেন আইনা তাজাব ইব্রাহিম অত্যাত্র কোন ফিহাজ লদি লাইসা ফিহি ইনসান ওয়ালা শাই। আচ্ছা ইব্রাহিম, আপনি আমাদেরকে রেখে কোথায় যাচ্ছেন যেখানে মানুষজনও নেই, যেখানে ঘাস পাতাও নেই, মানে কোনো কিছুই নেই। এই কথা তার স্ত্রী বলছেন, পিছনে পিছনে হাঁটছেন আর বলছেন, আচ্ছা ইব্রাহিম, আপনি আমাদেরকে রেখে কোথায় যাচ্ছেন যেখানে কোনো মানুষজনও নেই, যেখানে কোনো ঘাস পাতাও নেই? এটা তার স্ত্রী বলছেন। এবার উনি নিজে বলছেন, একটু আগে গিয়ে সানিয়া পাহাড়ের পাশে হাত তুলে বলছেন, আল্লাহুম্মা ইন্নি আসকান্ত মিন যুরিয়তি গায়রে জি জারিন ইন the বাইতিকাল মুহাররম। আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে, যেখানে ঘাস পাতা মানুষজন কোনো কিছুই নেই। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন কাবা ঘরের কথাটি, সাথে সাথে তিনিও বলছেন যে ঘাস পাতা নেই, রেখে চলে গেলেন। আল্লাহ বলছেন যে ছেলেকে কুরবানি করতে হবে। তাহলে ছেলে বড় হয়েছে, দৌড়াদৌড়ি করতে পারে, 5 বছর হোক আর 7 বছর হোক। এখন আল্লাহ বলছেন যে কুরবানি করতে হবে। তো 5-7 বছর পরে আসলেন, কয়দিন আগে রেখে গেলেন, এখানে মানুষজনই নেই, তো এত তাড়াতাড়ি কত মানুষ হলো যে তিনি 3 দিন 300 উট জবে করলেন। মানুষই নাই তো উট থাকে কি করে? মুফাসসির যে মিথ্যুক, এটা আপনাকে দেখাতে গিয়ে কথাটা বলছে না, আমি বুঝাতে পারলাম না মনে হয়। মুফাসসির যে মিথ্যুক, এই কথাটা আপনাকে বুঝাতে গিয়ে বলছি। এখানে মানুষই নাই তো উট থাকে কি করে? আর এইভাবে বিবরণ এসেছে যে তিনি বাচ্চাকে উপর করেই শুইয়ে দিলেন, কোনো মানুষ নেই, দর্শক বলে কেউ নাই। দর্শক আল্লাহ, দর্শক ফেরেশতা। আল্লাহ এবং ফেরেশতা দেখছেন যে 90 বছরের একজন বুড়ো মানুষ, চুল দাড়ি পেকে গেছে, টকটকে ঝকঝকে একটা বাচ্চাকে উপর করে ফেলে দিয়ে বারবার ছুরি চালাচ্ছে, বারবার ছুরি চালাচ্ছে। তখন আল্লাহ বলছেন, ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, তোমার ছেলেকে কুরবানি করতে হবে, এটা আমার বাধে নেই। আসলে দেখছিলাম তুমি পরীক্ষায় পাস করতে পারো কিনা, তুমি পরীক্ষায় পাস করে গেছো, এটা আমার একটা পরীক্ষা মাত্র।
তাহলে মানুষ নাই তো উট আসলো কোথা থেকে? কি করে উনি বললেন যে 3 দিন 300 উট কুরবানি করলেন? তাহলে তাফসীর মিথ্যে, এটা হয় কি করে? অতএব আপনারা সোচ্চার হন, আলেম ওলামাদেরকে সোচ্চার হওয়ার সুযোগ করে দেন। এইসব মিথ্যে তাফসীর, মিথ্যে বক্তব্য, পাড়ায় পাড়ায় জালসা, এগুলো বন্ধ করুন। ইসলাম ধ্বংসের একটি কারণ এই হিফজখানাও, কোরআন মাজিদ মুখস্থ করার মাধ্যম। আশ্চর্য, কোরআন মাজিদ মুখস্থ করতে হবে এ কথা ঠিক, কিন্তু একটা হিফজখানাই প্রতিষ্ঠান, এটা কি করে হলো? এই ছেলেটা 5 বছর বয়সে হিফজ করতে আসলো, 10 বছর বয়সে কোরআন হিফজ করতে আসলো, 5 বছর যাবত হুজুর তাকে মুখস্থ করালো, বয়স তার 16 হয়ে গেছে, এখনো একটা বড় টুপি মাথায় দিয়ে উপরে একটা রুমাল দিয়ে মানুষের বাড়ি দাওয়াত খেয়ে বেড়াচ্ছে। কয়দিন পরে ও নিজেই শিক্ষক। তাহলে হিফজখানা একটা প্রতিষ্ঠান যেখানে পড়ার শুরু শেষ আছে, সেটা কি 5 বছর হলে পড়া হয়ে গেল, ও এখন হাফেজ, ও এখন মাথায় একটা টুপি দিয়ে রুমাল মাথায় দিয়ে একটা মাদ্রাসা চালায়। বলেন তো এই ব্যক্তি কোরআনের কি করতে পারে? আমি মনে হয় বুঝাতে পারছি না। হিফজখানা তো লাগবে অবশ্যই, ওইখানে লাগবে যেখানে উপযুক্ত কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। ওটা হলো একটা আংশিক কোরআন মুখস্থ থাকলে তার বিদ্যার সহযোগিতা হবে, কিন্তু এটাই প্রতিষ্ঠান হলো কি করে যে বাগমারা থানার অমুক ব্যক্তি জমিদারের ছেলে, পাইলট ছিল, অনেক টাকা ইনকাম করেছে, ঢাকা চিটাগাংয়ে ব্যবসা করে, লন্ডনে আমেরিকাতে থাকে, বলছে আমার আব্বার নামে একটা হিফজখানা খুলেছি, 20 জন ছাত্র আছে, একজন হাফেজ আছে, এটা একটা প্রতিষ্ঠান। জি না, আপনার ভুল হিসাব, এই প্রতিষ্ঠানে ইসলাম ধ্বংস হবে। জমিদারের ছেলে লন্ডনে থাকো, কোটি টাকা ইনকাম করো, একটা ইবতেদায়ী পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার ব্যবস্থা প্রতিষ্ঠান খুলুন, যেখানে 5 জন শিক্ষক থাকবেন, বাংলা, অঙ্ক, ইংরেজি, 20,000 করে বেতন, 60,000 গেল। 2 জন আরবি শিক্ষক থাকবেন, 20,000 করে বেতন, 1 লক্ষ টাকা বেতন লাগবে মাসে। পঞ্চম পর্যন্ত পড়বে, আরবি বলবে, লিখবে, ইংরেজি বলবে, লিখবে। পঞ্চম পাস করার পরে এই ছেলে হাই স্কুলে যেতে পারে, অন্য কোনো বড় প্রতিষ্ঠানে কওমি মাদ্রাসাতে ভর্তি হতেও পারে। তাহলে সে কয়দিন পরে কোরআন কি জিনিস বুঝবে, হাদিস কি জিনিস বুঝবে, বাংলা, ইংরেজি, আরবি শিখবে। এই জাতি আকীদা আদর্শের পরিবর্তন ঘটাবে। এই লুটারুরা, এই জুয়াচোরেরা, যারা জুয়াচোরি করে দেশ চালাচ্ছে, জাতির টাকা পয়সা লুটে খেয়ে বলছে আমরা জাতির সেবক, এই জুয়াচোরদের, এই লুটারুদের ঠেকাতে হলে এই বিদ্যে দিয়ে, কলম দিয়ে, কলা কৌশল দিয়ে ঠেকাতে হবে। এই মূর্খ ছেলে কোনোদিন ঠেকাতে পারে না, এটা অসম্ভব। জুয়াচোরদের ঠেকাতে হলে যদি তাই না হয়, তাহলে এখানে আমি 5 লক্ষ টাকা দিয়ে জমি কিনলাম, তার 1 লক্ষ টাকা লাগে আমাকে রেজিস্ট্রি খরচ। আমি কি এদেশের ঘর জামাই? একটা জমি কিনতে আমাকে এত টাকা রেজিস্ট্রি করতে লাগবে কেন? আমি এদেশের নাগরিক নই? এদেশে জন্ম নিয়েছি, আমি এদেশে বসবাস করি। আমাকে জমি কিনতে সরকারের ঘরে এত টাকা দিতে হবে কেন? দেশ চালাতে না পারলে ছেড়ে অন্য দেশে যাও, এমনি থাক, এমনি দেশ চলবে। জুয়াচোরদের সহযোগী তুমি কাপুরুষের সন্তান, কাপুরুষ আমি নই। যেদিকে ভোট কাউন্টার আছে সেদিকে আব্দুর রাজ্জাক চোখ করে না, তুমি করো, তোমার তওবা করা উচিত। কাপুরুষের সন্তান কাপুরুষ তুমি, আমি নই। আমি জুয়াচোরদের সহযোগিতা করি না। যেদিকে ভোট কাউন্টার আছে সেদিকে আমি এইভাবে দেখি না। বাকি জীবন দেখবো না, শুলি হলেও দেখবো না, ফাঁসি হলেও দেখবো না। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। মরাও যতটুকু, বাঁচাও ততটুকু, বাহিরে যতটুকু ভিতরে ততটুকু, জেল যতটুকু সেল ততটুকু, আমার উভয় সমান। মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় অবস্থায় জান্নাত। আমার কি পরোয়া? আমি কেন জুয়াচোরদের সহযোগিতা করব? তুমি করেছ, তোমাকে তোবা করে ফিরে আসতে হবে কাপুরুষ। তোমার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি। তুমি এ দেশের সরকার, এ দেশের লেখকেরা পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, দাখিল শ্রেণীতে বই দিল, যে বইয়ে লেখা আছে যে একজন মেয়ের স্তন কিভাবে বড় হয়, কিভাবে তার যৌবন আছে, কিভাবে তার হায়েজ হয়, কিভাবে ও যুবতী হয়, এটা ছাত্র ছাত্রী শিক্ষিকা সবাই মিলে পড়বে একসাথে। এটা বই। কাপুরুষ, তুমি এই বইকে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করো না কেন? এই বই তো টয়লেট পেপারের যোগ্যতা রাখে না, এই বই ক্লাসে আসে কি করে? তুমি এরই সহযোগী। তোমার বিদ্যে দিয়ে জাতির কি উপকার হতে পারে? তুমি জাতির কি করতে পারো? তুমি জাতির পিছনে ঘুরো, লুটারুদের পিছনে ঘুরো, জুয়াচোরদের পিছনে ঘুরো, আর তুমি নাকি মাস্টার ডিগ্রি পাস ছেলে। তোমার প্যান্টটা টাকনুর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, তোমার হাতে সিগারেট থাকে। তোমাকে কে বলেছে শিক্ষিত? তুমি জাতির কি করতে পারো? তোমার বিদ্যে দিয়ে জাতির কি উপকার হতে পারে? সম্মানিত উপস্থিতি, ভুল হিসাব পরিবর্তন করতে হবে। মহান।